শ্রাবণ মাসের চতুর্দশ সন্ধে মহাযোগী ও মহাযোগিনী কৈলাস শিখরে বসিয়া যোগ সম্বন্ধিত কিছু গণনা করিতেছিলেন। শ্রী গণেশ সেখানে আসিয়া পিতা ও মাতাকে প্রণাম জানাইয়া পিতা মহাযোগী শিবের উদ্দেশ্যে বলেন, পিতা, আজ আমি মর্ত্যলোকে আপনারই এক মন্দির পরিভ্রমণে গেছিলাম, কিন্তু সেখানে গিয়ে যা দেখি তা তো সহনশীলতার ঊর্ধ্বে চলে গেছে। যে কোনো ধর্মীয় স্থানেই আচার ও অনাচার দুই থাকে, কিন্তু আপনার এই পবিত্র মন্দির এমন করে যারা অপবিত্র করছে নিজেদের স্বার্থ চরিতার্থের কারণে, তাদের তো আপনি ইচ্ছা করলেই ক্ষমতাচ্যুত করতে পারেন। তবে কেন এই অনাচার হতে দিচ্ছেন? আপনি তো সর্বোচ্চ ধর্মেশ্বর, মহেশ্বর, দেবদেবেশ্বর, অথচ আপনারই দেবালয়ের এমন অনাচার দেখেও আপনি নীরব থাকবেন পিতা? উত্তরে মহাযোগী শিব বলেন, হ্যাঁ গণেশ, এ কথা ঠিকই যে প্রতিটা ধর্মের ধর্মীয় স্থানেই কিছু আচার ও কিছু অনাচার হয়ে থাকে। তবে আজ তুমি আমার মন্দির পরিভ্রমণ করে কি প্রকার অনাচার পরিলক্ষণ করেছ যা তোমায় এতই উত্তেজিত করে তুলেছে? গণেশ তখন তার পিতাকে বলেন, পিতা, আজ আমি যা দেখেছি তা হলো আপনারই মন্দিরের কিছু ক্ষমতাশালী অন্যায়ভাবে অন্যদের থেকে অর্থ আদায় করছে, শুধুমাত্র নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজেদের জীবন আমোদ প্রমোদে কাটানোর জন্য। কিন্তু সেই অর্থ তারা সংগ্রহ করছে পুজোর নামে, আপনার নামে। এ কি অনাচার নয় পিতা? প্রত্যুত্তরে মহাযোগী শিব শান্ত কণ্ঠে বলেন, গণেশ, মনে করো কোনো একটি স্থানে কেউ নিজ ইচ্ছায় কিছু কর্মচারীর ওপর দায়িত্ব দিয়ে একটি বিদ্যালয় স্থাপন করল।
এবং স্থাপন কার্য সম্পন্ন করে যথারীতি বিদ্যাদানের উদ্দেশ্যে কিছু শিক্ষাগুরুও নিয়োগ করল, আর বিদ্যালয় পরিচর্যার জন্য আরও কিছু কর্মী নিয়োগ করল। এরপর ধীরে ধীরে সেখানে শিক্ষার্থীও আসতে শুরু করল। কালক্রমে শিক্ষার্থীর সংখ্যাও বাড়তে থাকলো। বিদ্যালয় যা বিদ্যা প্রচারের স্থান, তা অত্যন্তই পবিত্র ভূমি। কিন্তু কালক্রমে কিছু শিক্ষাগুরুর কারণেই এই পবিত্র ভূমি আংশিক অপবিত্র হয়ে ওঠে। কারণ কিছু শিক্ষাগুরু অর্থের লোভে লিপ্ত হয় অনৈতিক কার্যে। তারা বিদ্যালয়ের বেতন ছাড়াও কিছু উপরি উপার্জনের জন্য শিক্ষার্থীগণের অভিভাবকদের বলতে থাকে, যদি তারা তাদের শিশুদের বিদ্যালয়ে পাঠের পাশাপাশি শিক্ষাগুরুর কাছে বিশেষ পাঠেরও বন্দোবস্ত করে, তবে তাদের শিশুরা অনেক দ্রুত পঠন পাঠন শিখতে সক্ষম হবে। আর এইরূপ বিশেষ পাঠের ফলে শিক্ষাগুরুরা সেই সকল শিক্ষার্থীদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরও অনুশীলন করিয়ে দিতে পারবেন, যাতে ওই শিক্ষার্থীরা খুব সহজেই পরীক্ষায় ভালো নম্বর পেতে পারবে। আর এই বিশেষ পাঠের জন্য নির্ধারিত মূল্যও সেই শিক্ষাগুরুরা অভিভাবকদের জানিয়ে দেন। এদিকে অভিভাবকরা ভাবতে শুরু করে, যদি একটা বিশেষ পাঠের বিনিময়ে তাদের সন্তানরা পরীক্ষায় ভালো নম্বর পেয়ে খুব সহজেই পাশ করে, তবে ক্ষতি কী? এই ভেবে অভিভাবকরা শিক্ষাগুরুদের কথায় রাজি হয়ে যায় এবং ভালো নম্বরের প্রলোভনে সেই শিক্ষাগুরুদের অর্থের পাশাপাশি বিভিন্ন উপহার দেওয়াও অভিভাবকরা শুরু করেন। এর থেকেই শিক্ষাগুরুদের একটা সমষ্টি ধীরে ধীরে আরোই লোভের বশবর্তী হয়ে পড়ে। এবার তুমিই বলো গণেশ, শিক্ষাগুরুদের লোভ বাড়িয়ে তুলতে অভিভাবকদের কোনো ভূমিকা আছে কি নেই? অভিভাবকরা যদি প্রথমেই না বলে দিত, তবে কি এইভাবে উপরি উপার্জনের শিক্ষাগুরুর সংখ্যা বাড়ত?
আসলে এক্ষেত্রে লোভ দুজনেরই আছে। এক পক্ষের আছে অর্থের লোভ, আর অন্য পক্ষের আছে ভালো নম্বরের লোভ। কিন্তু ভবিষ্যতে দেখা যায় এইরূপ কৃত্রিম নম্বর পাওয়া শিক্ষার্থীরা জীবনে খুব একটা উন্নতি করতে পারে না, কারণ বিদ্যা অর্জনের বিষয়, লোভের বিষয় নয়। আর সেই শিক্ষাগুরুদেরও ব্যক্তিগত জীবন খুব একটা ভালো হয় না, কারণ অর্থ উপার্জন সাধনার বিষয়। লোভের বশবর্তী হয়ে উপার্জিত অর্থ দিয়ে কখনো শান্তির জীবন যাপন করা যায় না। এবার যদি গণেশ তুমি বলো যে বিদ্যালয়ের মালিক তো চাইলেই পারত এই শিক্ষাগুরুদের কাছ থেকে সরিয়ে দিয়ে বিদ্যালয়কে কলুষমুক্ত রাখতে, তবে তার উত্তরে বলি, যদি একবার কোনো নিয়ম প্রচার হয়ে যায় তবে তার প্রতি আকর্ষিতের সংখ্যাও কম হয় না। সেই কারণেই একটা শিক্ষাগুরুকে সরিয়ে দিলেও তার পরিবর্তে আসা অন্য শিক্ষাগুরুও যে একই উপায় অবলম্বন করবে না তার তো কোনো মানে নেই। কারণ অভিভাবকরা নিজেরা যতক্ষণ না সচেতন হচ্ছে ততক্ষণ এরূপ প্রথা বন্ধ করা কারো পক্ষেই সম্ভব নয়। সেরকমই দেবালয় হল ভক্তি প্রচারের স্থান, ভক্তিভাবের কেন্দ্র। কিন্তু সেই দেবালয়ে নিয়োজিত কিছু কর্মী যেমন নিজেদের জীবনের স্বাচ্ছন্দ্যের কারণে উপরি উপার্জনের বাসনায় ভক্তদের অধিক পরিমাণ অর্থদানের জন্য জোর করে, তেমন এর অন্তরালেই লুকিয়ে আছে কিছু ভক্তগণেরই ভূমিকা। তারাই প্রথম থেকে এই কর্মীদের কথায় বিশ্বাস করে কিছু পুণ্য লাভের লোভে এদেরকে অধিক পরিমাণ অর্থ ও উপঢৌকন দেওয়া শুরু করে। আর আজ তারই ফলে এরা নিজেদের ঈশ্বরের দূত দাবি করে অন্যের উপার্জিত অর্থভোগের সহজ পথ বেছে নিয়েছে। এক্ষেত্রে যদিও তারা এরূপে অর্জিত অর্থ দিয়ে আর্থিক উন্নতির সিঁড়িতে একটুও উঠতে পারে না, তবুও এইরূপ প্রথা বন্ধ করতে গেলে ভক্তদের নিজেদেরই সচেতন হতে হবে।
ভক্তদের বুঝতে হবে, ঈশ্বর কখনো অর্থ সম্পদের ভেদে বিচার করেন না। অর্থ সম্পদের ভিত্তিতে ভক্তিভেদের প্রথা চালু হয়েছে পুজো পাঠ বা দেবালয়ের সঙ্গেই যুক্ত কিছু নিকৃষ্ট মানের কর্মীর কারণে। প্রত্যেক পেশাতেই কিছু নির্ধারিত অর্থ থাকে, যা অবশ্যই প্রদান করাও উচিত। কিন্তু কাউকে অধিক পরিমাণে অর্থ বা উপঢৌকন প্রদান করলেই যে পাপের বিনাশ হয় বা পুণ্য লাভ হয় তা একেবারেই নয়। কারণ পাপ পুণ্যের বিচার থাকে বিধাতার হাতে, আর তাকে কোনোরূপ অর্থ বা উপঢৌকন দিয়ে কেনা সম্ভব হয় না। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা যিনি, তার এই সকল তুচ্ছ বিষয়ে কোনোরূপ লোভ থাকে না। আর এই সকল জিনিসই যার অধীনে, অন্য কেউ তাকে সেই সকল জিনিস থেকে কিছুটা উপহার দিলেই তবেই সে তা পাবে এমনটাও নয়। তাই যারা ঈশ্বর ঈশ্বরীর নামে জোরপূর্বক অর্থ বা উপহার আদায় করতে চায়, তাদের কখনোই তা দেওয়া উচিত নয়। কারণ পুণ্য হল অর্জনের বিষয়, কেনার নয়। আর পাপের বিনাশ করা যায় নিজ কর্মের দ্বারাই, অন্য কারো দ্বারা নয়। আর যারা সত্যি করে ঈশ্বরের দূত হবে, তাদের মধ্যে কখনো অর্থ উপহারের লোভ থাকবে না। তারা হবে নির্ভীক, সদাচারী, ঐশ্বরিক বার্তার প্রেরক। সকল কথা শুনিয়া গণেশ বলেন, কিন্তু পিতা, অনেকেই তো অনেক সময় স্বেচ্ছায় না হলেও কিছুটা বাধ্য হয়েই এই স্বৈরাচারীদের অর্থ প্রদান করে থাকে। উত্তরে শিব বলেন, তুমি ঠিকই বলেছ গণেশ, অনেকেই এই সকল অনৈতিক নিয়মকানুন না মানলেও অর্থ প্রদানে বাধ্য হয়। কিন্তু তাদের এই বাধ্যতার আসল কারণ কি জানো? তাদের ঐক্যবদ্ধতার অভাব। সত্যি করে খুঁজে দেখলে নীতিহীন নিয়মের বিরোধী কম নেই, কিন্তু তারা সংগঠিত নয়।
তাদের মধ্যে অনেকে আবার ভাবে ওই স্বেচ্ছাচারীদেরই সংখ্যাগরিষ্ঠতা বেশি বা তাদের তোষামোদকারীরা অধিক ক্ষমতাশালী। আর এই সকল ভাবনা থেকেই মন থেকে না হলেও সমাজ ব্যবস্থার নিয়ম রক্ষার্থে তারা বাধ্য হয় স্বেচ্ছাচারীদের নিজ স্বার্থে বানানো কিছু নিয়মের সঙ্গে মানিয়ে নিতে। স্বৈরাচারীদের বিরোধী পক্ষের কেউই এটা ভাবতে পারে না যে যুগে যুগে সমাজ সংস্কারের জন্য তো কাউকে না কাউকে একজনকে নেতৃত্ব দিতেই হয়েছে, আর একজন কেউ এগিয়ে এলে তবে তার নেতৃত্বেই একটি সংগঠন গড়ে উঠতে পারে। সেই সংগঠনই হতে পারে নীতিহীন সকল নিয়মের নির্মূলকারী। তবে আমি তোমাকে কথা দিচ্ছি গণেশ, যুগে যুগে কালের নিয়মে যেমন ঐশ্বরিক শক্তিবাহী দূতেরা বিভিন্ন সমাজ ব্যবস্থার সংস্কার ঘটিয়েছে, তেমনি সঠিক সময়কালে অপসংস্কারীদের দ্বারা নির্মিত এই সকল অনৈতিক নিয়মও নিশ্চিহ্ন করতে প্রেরিত হবে ঐশ্বরিক দূত। শুধু সেই সময় আসার জন্য কিছুটা ধৈর্য আর কিছুটা অপেক্ষা আমাদের সকলকেই করতে হবে। সর্বোপরি একটা কথা জেনে রেখো গণেশ, নিজ সচেতনতা, নিজ বুদ্ধি, তাতেই পাপের বিনাশ, পুণ্যের বৃদ্ধি।
শিবায় নমঃ। ওঁনমঃশিবায় নমঃ।